আসসালামু আলাইকুম। আরো বলো প্রবাসী প্রবাসী ইউএস এর হয়ে বাংলাদেশি বংশোদ্ভূত সেই sulivan, তার অভিষেক হয়ে গেছে আজকের ম্যাচে। এটা আমাদের জন্য এবং আমার কাছে ব্যক্তিগতভাবে আমি খুবই কষ্ট পাইছি, কেননা বাফুফের কিছু গাফিলতার কারণে এই সুলিভানকে আমরা হারিয়ে ফেলছি। বাংলাদেশ দলে খেলার কথা ছিল, একটা স্বপ্নের একাদশ নিয়ে আমরা মাঠে নামতে চেয়েছিলাম, আমরা এশিয়া কাপ জিততে চেয়েছিলাম, আমরা বিশ্বকাপ অংশগ্রহণ করতে চেয়েছিলাম, কিন্তু বাফুফের কিছু গাফিলতার কারণে আমরা এই কুইন সুলিভানকে হারিয়ে ফেলেছি। একটা সময় তিনি বলেছিল যে আমি রিপ্রেজেন্ট করতে চাই বাংলাদেশকে, কিন্তু শেষ সময় এসে তিনি আমেরিকার হয়ে খেলে ফেলেছেন এবং বাংলাদেশের জন্য এটা যে কত খারাপ কথা। তবে এর জন্য সব থেকে দায়ী হচ্ছে আমরা। আমরা শুধু একটু হইলেই প্রবাসী প্রবাসী কেন ভাই, ওরা তো বাংলাদেশি বংশধর না, ওদের মা বাবা তো বাংলাদেশি না, ওরা হয়তো জন্মগ্রহণ করছে আর এক দেশে, কিন্তু আমরা কেন ওদেরকে প্রবাসী বলবো ভাই, ওরা তো আমাদের দেশের সন্তান। এখন ইন্দোনেশিয়া কিন্তু অলরেডি বিশ্বকাপ প্রায় খেলে ফেলতেছে, দেখেন ওরা আর দুই একটা ম্যাচ জিতলেই কিন্তু খেলে ফেলবে। কিন্তু আমরা কি করতেছি, আমরা একজন উপরে উঠবে, আমরা পা ধরে নিচে নামাবো, আমাদের কাজই হচ্ছে এটা, আমাদের কাজই হচ্ছে এটা। আমরা সিন্ডিকেট মিন্ডিকেট হ্যাং ত্যাং, একটা ছেলে ভালো খেলবে সমস্যা নাই, কিন্তু ওরা চান্স দিব না। আসলে আমাদের বিজনেসের ব্যাপার আছে এখানে। দেখেন বিজনেস তো আপনি করতে পারবেন, বাংলাদেশ যখন ভালো খেলবে তখন তো আপনাদের বড় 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 বিজনেস আসবে, তাই না? আপনি এখন একটা চিন্তা করেন যে হামজার থেকে কিন্তু বড় মাপের একটা প্লেয়ার এই sulivan, তারা কোথায় খেলে? তারা মেসিদের সাথে খেলে ভাই, তারা মেসিদের সাথে খেলে, আর আমরা তাদের নিয়ে সমালোচনা করি। অ্যাটলিস্ট লাস্ট মোমেন্টে এসেও তাদেরকে যদি পাইতাম আমাদের জন্য খুবই খুবই ভালো লাগতো। এখন দিন শেষে কি করার, মন খারাপের কিছু নাই। তারপর ওর আরও একটা ভাই আছে, তিনিও ওই MLS এ খেলে। সো MLS এ খেলার প্রবাদে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ দলে ওই দুই ভাই না পাইলেও ওর আরো দুই ভাই আছে, ওদেরকে যেন অ্যাটলিস্ট পাই। বাংলাদেশে আরো প্রবাসী ফুটবলার দরকার। বাংলাদেশের যে ন্যাশনাল টিম রয়েছে তাদেরকে দিয়ে আসলে হবে না ভাই, ন্যাশনাল টিমের যে লোকাল যে প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে দিয়ে হবে না। অ্যাটলিস্ট আপনি বিশ্বকাপের বাছাই পর্বে খেলতে পারবেন না, এশিয়া কাপ তো খেলা দূরের কথা, কিন্তু আমরা প্রথম টার্গেট যেটা হবে সেটা হচ্ছে এশিয়া কাপ। এবং আমাদের যে হামজা রয়েছে, Samit shome রয়েছে, তাদেরকে আসলে পরীক্ষা দেওয়ার মতো কিছু নাই। ফাহমিদুল আনবিলিভেবল, তারা আসলে আমার স্বপ্নের, আমি একটা স্বপ্নের স্কোয়াড সাজিয়েছি, সেটা একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকম যদি হইতো, একটাবার চিন্তা করেন তো, এরকম যদি হইতো আমরা কি বিশ্বকাপ খেলতে পারতাম না? অলরেডি ইন্দোনেশিয়া বিশ্বকাপের প্রায় দ্বার প্রান্তে চলে আসছে, তাদের যা সময়ের ব্যাপার বিশ্বকাপ খেলাটা, আমরা কি কবে খেলবো ভাই? আমাদের বাংলাদেশ দল বর্তমান যে সিচুয়েশন ফেস করতেছে সেটা হচ্ছে একমাত্র সিন্ডিকেট, এবং বাংলাদেশে আরো রয়েছে ভাই, আরো ফুটবলার রয়েছে। আমরা ভাই আসলে এই যে প্রবাসী নামটা আমরা চাই না আর মুখ থেকে বের করতে, আমরা চাই ওরা আমাদের দেশের সন্তান, ওরা আমাদের দেশের সন্তান, ওরা একটু বাইরের দেশে থাকে, বাইরের দেশে সেটেল, এতটুকুই, ওরা কোনো প্রবাসী না ভাই। তো একটা কথাই বলবো যে বাংলাদেশ যদি আগাতে হয়, আপনি এই গত সিঙ্গাপুরের বিপক্ষে একটা ম্যাচ দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কতটা ইমপ্রুভ হয়েছে। সো বাংলাদেশ বনাম সিংাপুর ম্যাচের রেজাল্ট কি একটু কমেন্ট করে জানাবেন তো। ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে 2-1 অথবা 2-0 ব্যবধানে আমরা জিতবো। আর আমরা যদি এই ম্যাচে জিতে যাই তাহলে আমরা 179 নাম্বারে চলে আসবে এবং আমাদের র্যাঙ্কিংটাও এতটা ভালো না বললেই চলে। ইমপ্রুভ করতে হলে বড় বড় ম্যাচ জিততে হবে। আপনার প্রেডিকশনটা জানিয়ে দেন এবং কয়েক কয়েক গোলের ব্যবধানে আমরা জিতবো একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।